Audio Jungle.
ইউটিউবের নাম কি চেঞ্জ করা যায়? ইউটিউবের নাম চেঞ্জ করা যাবে, ইউটিউবের নাম চেঞ্জ করা যাবে, কিন্তু আমরা ইউটিউবের নাম চেঞ্জ করব না। কয়েকটা কারণ আছে। এক, ইউটিউবের নাম যদি চেঞ্জ করি তাহলে আমার 5 জন 7 জন 10 জন ভিজিটার আছে না, তারা তো আমার ব্র্যান্ডটা সম্পর্কে জানে নাকি? তো যখন আমি নামটা চেঞ্জ করবো তারা কনফিউজ হবে। যে প্রবলেমটা এড়াতে সাম্প্রতিক ফেসবুক একটা আপডেট নিয়ে আসছে। এখন ফেসবুকের নাম কিন্তু একবারে চেঞ্জ করা যায় না। আপনারা কি জানেন ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে গেলে দুইবার ধরে চেঞ্জ করতে হয়। যেমন আমার নাম আছে Saddam Hossen, এখন আপনি চেঞ্জ করে লিখবেন হচ্ছে সোহাগ হোসেন, সেক্ষেত্রে চেঞ্জ করা যাবে। কিন্তু আপনি যদি পুরো সাদ্দাম হোসেনটা চেঞ্জ করে লেখেন সোহাগ খান, তাহলে কিন্তু নেবে না। আস্তে আস্তে চেঞ্জ করতে হবে। তো নাম চেঞ্জ না করাটা সবচেয়ে বেটার। আর নাম চেঞ্জ করলে র্যাঙ্ক কমে যায়, আরও অনেক ধরনের প্রবলেম হয়। তো আমরা সবাই চেষ্টা করবো একটা ভালো নাম নিয়ে কাজ করার জন্য। এবং আমরা আরেকটা ক্ষেত্রে আমরা এই নামটা নিয়ে ভালো যাচাই করতে পারি। যেমন এই নামটা ধরেন নিলাম বিগিনার লার্নিং, এই নামে কোনো ডোমাইন আছে কিনা। ডোমাইন কি জিনিস জানেন সবাই? ডোমাইন হচ্ছে ওয়েবসাইটের নাম, যেমন freelancingid.com। তো এখানে আমরা একটু রিসার্চ করে দেখতে পারি যে এই নামে কোনো ডোমাইন আছে কিনা, বা এই নামটা কারা ইউজ করতেছে, এখানে একটু রিসার্চ করতে পারি। দেন এখানে আসলাম, এটা namecheap.com আসলাম, দেন ডোমাইনে যাওয়ার পরে এখানে সার্চ দিচ্ছি। এটা ইম্পর্টেন্ট না আপনাদের জন্য, এটা ইম্পর্টেন্ট না, বাট তারপরে আমি দেখিয়ে রাখতেছি ভবিষ্যতে যদি কোনো সময় কাজে লাগে। দেন বিগিনার লার্নিং লিখে সার্চ করলাম, যদি .com কেউ কিনে থাকে তাহলে বুঝতে হবে যে এটা অনেক দামি। এই যে এখানে .com নেই, তারপরে যে .com দেখেন কত সালে কিনছে, এটা .com, এই যে .com already purchase করে কিনে রাখছে একজন, সে কোনো কাজে লাগাচ্ছে না, সে কিনে রেখে দিয়েছে, সে আরেকজনের কাছে দামে বিক্রি করবে। তো বুঝলাম যে এই ওয়েবসাইটটা কেউ না কেউ ব্যবহার করতেছে, ওয়েবসাইটটা তার কিন্তু ইউটিউব চ্যানেল নেই, থাকলে হয়তো ওই একটা ভিডিও ওইটা হতে পারে। তো আমরা যদি এটা সার্চ করি ইউটিউবে .com যুক্ত করে ওর সাথে ইউটিউবে করছি সরি গুগলে, তাহলে একটা ওয়েবসাইটে আমাকে নিয়ে যাবে, সেটা হতে পারে ব্ল্যাঙ্ক অথবা কিছু আছে সেখানে। তো আমরা তা থেকে আইডিয়া নিতে পারি এই নামটা কোন দেশের কোম্পানি ইউজ করতেছে বা কোন দেশের লোক ইউজ করতেছে। যেমন আপনার সাম্প্রতিক একটা নিউজ কি শুনছেন যে facebook.com.bd নামে একটা ডোমাইন কিনছে, কয়েক মিলিয়ন ডলার দাম হয়েছে তার, তা নিয়ে কেস কাম চলতেছে, ফেসবুক কেস করেছে বাংলাদেশে সেই ব্যক্তির নামে।
তা দাম দিয়া তুছে ভাই, হয়নি
জি জি স্যার।
হ্যাঁ,
কো, ও দিয়া তুছে।
বলছি স্যার।
ও ওই টাকা ছাড়া বেচবো না কো।
সে ডোমাইন কি করছে আশরাফুল ভাই?
ওই যে কিনিছে ও আপনি বললেন না কয়েক মিলিয়ন ডলার দিয়া তুছে, ওই টাকা হলে বেচবো, এছাড়া বেচবো না ও।
হ্যাঁ, এই যে ডোমাইনটা দেখেন, ফেসবুক .com.bd। আপনার কি ফেসবুকে যান না?
হুম,
এই যে
হুম।
জি স্যার।
facebook.com.bd, তার মানে বাংলাদেশের ফেসবুক। এই যে এই ডোমাইনটা সে বিক্রি করবে, সে দাম আরো বাড়াইছে, সেদিন ছিল 43 মিলিয়ন, আজকে আর একটু বাড়াইছে হচ্ছে 60 মিলিয়ন করছে।
For sale.
60 মিলিয়ন US dollar চাচ্ছে ফেসবুকের কাছে। বাংলাদেশের এক ভাই আমাদের, আমি তার জন্য দোয়া করি, সে কেস করেছে, ফেসবুক তার নামে কেস করেছে, কিন্তু সে কেসে ঠিকই থাকবে, কেস করে লাভ নেই, কারণ ডোমাইন কেনার রাইট তার আছে।
কেস করে লাভ নাই তো, ঠিক থাকবে এটা।
স্যার উনি কিনছিল কত দিয়া?
হ্যাঁ,
উনি কিনছিল $10 দিয়া, 800 টাকা দিয়ে কিনছিল।
উনি 8 ডলার দেখেছে, $10।
এখন সে কয়েক হাজার কোটি টাকার মালিক হবে এই ডোমাইনটা যদি ফেসবুকের কাছে বিক্রি করতে পারে। কিনছে 8 সালে, হ্যাঁ 8 সালে সে হচ্ছে 800 টাকা দিয়ে কিনছে।
কি কোন স্যার? এ আল্লাহ স্যার, কি কইতেছেন এটা?
কেনার পরে এখন 2020 সালে এসে তার দাম আসছে কয়েক কোটি, কয়েক হাজার কোটি টাকা।
কারণটা কি?
কারণটা এখন ফেসবুক চাচ্ছে আমার দাও,
ফেসবুক তার কাছে চাচ্ছে।
ফেসবুকের দরকার।
স্যার এটাতে কি করবে ওনারা?
এটা দিয়ে ফেসবুক বাংলাদেশে ব্যবসা করবে। এখন তো ফেসবুকের বাংলাদেশে কোনো ব্যবসা নেই। যেমন এইখানে দেখেন, এই .com বিডির জায়গায় যদি আমি লিখি ইউএস, এই যে ইউএস যদি লিখি তাহলে ইউএস এর ফেসবুকে যায়, আমরা অ্যাক্সেস পাবো না, এটা ভিপিএন দিলে অ্যাক্সেস পাবো। যেমন ইউকে, আচ্ছা এগুলো কোনোটাই অ্যাক্সেস পাবো না।
স্যার যারা
আর যেমন আমি অ্যাক্সেস পাওয়ার জন্য একটা জায়গায় দেখাতে পারি, যেমন আমাজন, Amazon.com, বানান ঠিক আছে, Amazon.com, এটা
ইন্ডিয়ান দেন, আইএন দেন।
Amazon
Amazon.com international site. এখন আমি যদি এখানে লিখি .us, তাহলে কোথায় যাবে?
ইউএসএ যাবে।
ইউএস আবার ভিজিট করবে। এটা কিন্তু ইউএস এর যাচ্ছে না আমার এখান থেকে, হতে পারে কোনো আইপি ব্লক ট্লক কোনো প্রবলেম হতে পারে। তো এটা মূলত যায়।
স্যার এই খবরটা তো দেখছিলাম স্যার, আমি বুঝি নাই, বুঝছেন, ভালো করে বুঝি নাই।
আচ্ছা এই খবরটা মনে করেন যে সময় টিভিতে আছে, আপনারা যদি লেখেন এখন ফেসবুকের কেস লিখে সার্চ করেন তাহলে পেয়ে যাবেন এই খবরটা। দেখেন তো মনে করেন যে সে ভাই কি করে জানেন, যে ভাই ডোমাইনটা কিনছে সে হচ্ছে ডিশ লাইনের ব্যবসা করে, ডিশ লাইন প্রোভাইড করে মানুষের বাড়ি বাড়ি, যে ডিশ লাইনের সার্ভিস দেয় না, ডিশ লাইন না সরি ফাইবার, মানে ওয়াইফাই লাইন সার্ভিস দেয় না, এই ওয়াইফাই লাইনের ব্যবসা করে।
কি করে স্যার? জি স্যার।
এই খবরটা আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন সে কিন্তু বড় সচ্ছল একজন ব্যক্তি না, আর সাধারণ মনে করেন যে মধ্যবিত্ত ঘরের একজন ব্যক্তি, আমাদের বয়সী হবে হয়তো বা কি আমাদের চেয়ে একটু বয়স হতে পারে। এখন সে ডোমাইনটা কিনে রাখছে 800 টাকা দিয়ে, এখন সে কয়েক হাজার ডলার বা কয়েক হাজার সরি কয়েক মিলিয়ন ডলার হলে সে বিক্রি করবে। এখন তো আজকে দেখতেছি দাম আরো বাড়াইতেছে।
স্যার এটা স্যার ফেসবুকের এটা তারা বুঝলো কিভাবে যে?
এখন ফেসবুক করছে যে না এই ডোমাইনের মালিক আমি, এই ডোমাইন আমার দিতে হবে। এখন ও করছে না ওরকম কোনো শূন্য নেই, আমি টাকা দিয়ে কিনছি, তোমার দেবো কে, তুমি টাকা দাও দিলে নাও, না দিলে দেবো না।
হ্যাঁ হ্যাঁ,
এখন ফেসবুক করছে তাহলে তোমার নামে কেস করবো, করো কেস। এখন ফেসবুক বাংলাদেশের আদালতে ওর নামে কেস করেছে, তাতে ওর কি আসে যায়?
ওরা কেস
ও তো ডোমাইন কেসে টাকা তোর কাগজপত্র আছে,
কিছুই হবে না।
ওই ডোমেইন তো কি করবে?
ও ডোমাইন তো ওয়েবসাইট বানাবে, ওর ভিজিটার কথা জানো?
আমি ওয়েবসাইট চালামো, আমি ওয়েবসাইট চালামো।
ওই ওয়েবসাইটটা এখন আমার দেখ একদিনই ভিজিটার নিচ্ছি, তোমার আপাতত $5000 ইনকাম করতেছি অ্যাফিলিয়েট করি খালি ওই ওয়েবসাইট, খালি ডোমাইনটা একদিনের জন্য আমার দেখ।
হ্যাঁ, হ্যাঁ,
স্যার $5,000 ইনকাম করবেন?
একদিন ইনকাম করতে হবে $5,000, কারণ ওখানে ভিজিটার মাথা নষ্ট করা ভিজিটার এসেছে ওখানে।
অবশ্যই।
কি কোন স্যার?
তাহলে ইয়া কর ভাই,
বাংলাদেশ থেকে গুগলে ফেসবুক লেগে সার্চ করলে ওর মনে হয় পাওয়া যায় সম্ভবত, অত ওখানে তো কোনো কন্টেন্ট নেই, তাই পাওয়া যায় কিনা। FACBOK Facebook.
Sir sir ওই পোলায় তো কোটিপতি হয়ে যাবো স্যার কয়দিন।
আচ্ছা এরকম ধরনের, আচ্ছা এটাকে বলা হয় ডোমাইন পার্কিং বিজনেস।
কোটিপতি হয়ে গেছে অলরেডি।
আচ্ছা এটাকে বলা হয় ডোমাইন পার্কিং বিজনেস। এটা হচ্ছে যারা অ্যাফিলিয়েট করে তাদের সাথে রিলেটেড, এটা আপনাদের সাথে রিলেটেড না, ও নিয়ে আপনাদের মাথা ঘামায় লাভ নেই, বাদ দেন।
যারা ওয়েবসাইটে কাজ করে তারা
হ্যাঁ, যারা ওয়েবসাইট বা অ্যাফিলিয়েট করে তাদের সাথে রিলেটেড এটা।
আমার সাথে কোন রিলেটেড না।
আচ্ছা এবার আসেন, তাহলে আমরা এটা বুঝলাম যে নাম কেন আমরা ইউনিক নেব, আমরা কারোর সাথে ম্যাচ করাতে পারি চাইলে। যেমন আমি আজকে একটা ডোমাইন রিনিউ করবো বলে টাকা নিলাম আশরাফুল ভাইয়ের কাছে, আমি ওয়েবসাইটটা চালাইনি, কিন্তু আমি কেন নিয়ে রিনিউ করতেছি, কারণ আমি ভবিষ্যতে দামে বিক্রি করব। যেমন আমি $8 দিয়ে কিনছিলাম ডোমাইনটা, এখন যদি আমি একটু সার্চ করি, আমি আজকে রিনিউ করছি $10 দিয়ে, $10 খরচ করে রিনিউ করছি,
ভাই কতক্ষণ লাগছে ডলার অ্যাড হতে?
ওটা প্রায় 25 মিনিটের মতো লাগছে।
হ্যাঁ, টাইম লাগে, বিটিসি তো টাইম লাগে।
এই যে billbazar.com, এই ডোমাইনটা আমি কিনছি এক বছর আগে $8 দিয়ে। এখন যদি আমি এটা বিক্রি করতে যাই বা কেউ কিনতে যায় তাহলে মোটামুটি একটা অ্যামাউন্ট আমাকে দিতে হবে, সেটা কত? এই যে এখানে দেখাচ্ছে আমি 2019 সালে কিনছি, টেক এই যে মেক অফার, যদি এখন কেউ কিনতে যায় এখানে গেলে তাকে মিনিমাম $150 দিতে হবে।
কত ডলার স্যার?
ও $199, আরও বাড়ছে,
কারণটা কি?
কারণ বাড়বে যত দিন যাবে আমার জিনিসের দাম তো বাড়বে। তুমি একজন যখন ই কমার্স করবো তখন আমার একটা ডোমাইন খুঁজে দিচ্ছ, কারণ আমার এখানে অলরেডি ভিজিটার আছে, আমার একটা ব্রান্ডিং পপুলার করা, এখানে অলরেডি ভিজিটার আছে। তুমি আজকে ওয়েবসাইট মানে কালকে অর্ডার পাবা, কালকে সেল হওয়ার সম্ভাবনা আছে, এই কারণে মানুষ কিনবে পুরাতনগুলো।
আর ইউনিক নামটা স্যার একটু সময় দিলে সমস্যা আছে স্যার? দুই দিন সময়।
হ্যাঁ না, কালকে ক্লাসের আগে করতে হবে সবাই, সময় টময় বুঝি না, কালকে ক্লাসের আগে সবাই করবেন, এটা করতে 10 মিনিট লাগবে না, 5 মিনিটও লাগবে না ইউনিক নাম খুঁজতে।
স্যার।
ব্লগিংটা করবো কোন জায়গা থেকে?
আচ্ছা এই যে সাইটটার নাম দেখেন, এই সাইটটার নাম কি?
Beginner learning.
এটার নাম হচ্ছে শপিফাই কোম্পানি। শপিফাই নাম শুনছেন অনেকেই জানে যারা ওয়েবসাইটের সাথে জড়িত। আচ্ছা এই লিঙ্কটা আমি ভিডিও এই জুমের চ্যাটে দিয়ে দিছি, এখান থেকে সবাই নিয়ে এখান থেকে করতে পারবেন। এছাড়া গুগলে তো সার্চ করে আসছে, যারা এই ভিডিও দেখছেন তারা এখান থেকে আসতে পারবেন। এখানে গিয়ে আপনার নাম জেনারেট করবেন এই ওয়েবসাইটে। আচ্ছা এরকম ধরনের আরও ওয়েবসাইট আছে, শুধু যে এইটা থেকে খুঁজতে হবে তা না, এরকম ধরনের আরও হাজার হাজার ওয়েবসাইট গুগলে আছে। যেমন একটা, এটাও কিন্তু একটা ওয়েবসাইট, এখান থেকেও নাম জেনারেট করা যায়। ওখানে পছন্দ হচ্ছে না, আপনি এখানে চলে আসেন। আচ্ছা ব্লগ সাইট কি জিনিস? ব্লগ সাইট মনে করেন যে একটা ওয়েবসাইট মূলত। আচ্ছা এই সাইটগুলো কোন জায়গায় কাজে লাগবে আমাদের? এই সাইটগুলো যখন একজনের সাউন্ড আসতেছে, আমার ভয়েস আবার আমাকে শোনাচ্ছে, সাউন্ড কমাই দেন অথবা হেডফোন ইউজ করেন। এই যে দেখেন, এখানে দেখেন আমার ফেসবুক পেজ যুক্ত করা আছে, আমার এই ব্যানারে এখানে কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, ঠিক আছে।
এখানে ফেসবুক পেজ আছে, তারপর ওয়েবসাইট আছে, তারপর ইনস্টাগ্রাম আছে, তারপর হচ্ছে টুইটার আছে, তারপর আমার ফেসবুক পেজ আছে, সরি প্রোফাইল আছে। এখন দেখেন এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আমি বাবার জীবনে ঢুকিনি, নাম ইউজার নেম চেঞ্জ হয়েছে। এখন দেখেন এখানে এই প্রোফাইলটা এখানে আমার খোলা আছে, বাট আমি যদি কোনো সময় লগ ইন করি মনের ভুলে, এটা হচ্ছে ফার্স্ট পোস্ট, এই কটা পোস্ট আছে, কিচ্ছু করি না, জাস্ট একটা ফটো শেয়ার করা। আর আমি যদি মন চায় যদি কোনো সময় লগ ইন করি কোনো কারণবশত হয়তো একটা ফটো পোস্ট করি। এখানে আমার কি করা আছে, একটা ফাইবারের প্রোফাইলের লিঙ্ক এখানে যুক্ত করা আছে। আর এখানে আমার ফলোয়ার আছে হচ্ছে 279 জন, এই যে কয়জন লোক আমার ফলো করছে। এখন এটা থেকে আমার কি হয়, আমার যদি এই প্রোফাইলটা থাকে, আমি যদি এখানে আমার কন্টিনিউ আপডেটগুলো দেই, আমি যদি অ্যাক্টিভ থাকি, তাহলে সহজে হচ্ছে আমার এখান থেকে ভিজিটার পাওয়া যায়। 2 নম্বরে সোশ্যাল প্রোফাইল, এটাকে ব্রান্ডিং বলে। এই ব্রান্ডিং যদি থাকে তাহলে যখন একাধিক থাকবে তখন গুগলে যদি কোনো ব্যক্তি আপনার ব্রান্ডিং রিলেটেড কোনো কিছু লিখে সার্চ করে তাহলে আপনার কোনো না কোনো কিছু তাদের সামনে নিয়ে যায়। যেমন আমি যদি এখানে লিখি ThreeGbd, ThreeGbd লিখে আমি সার্চ করলাম, সার্চ করার পরে এখানে যত পেজ আসছে বেশিরভাগ ম্যাক্সিমাম পেজই আমার। এখন এ একজনের ভিডিও আমার সামনে আসছে, এটা কি আমার ভিডিও? আমি একটু প্লে করব। যদি আমার ভিডিও না হয়ে থাকে তাহলে এই ভিডিওর ভিতরে আমার কথা উল্লেখ করছে অথবা আমার tag সে ইউজ করছে, যার কারণে এর ভিডিওটা আমার সামনে আসছে। এই যে এখানে ম্যাক্সিমামই আমার, সব ম্যাক্সিমামই প্রায় আমার। এখানে যত পেজ আছে 2-3 পেজ পর্যন্ত আমারই থাকবে। তো আপনার এই টিকটক, আমি টিকটকে কাজ যাইনি, জীবনেও যাইনি, কোনো একদিন গেছি, গিয়ে একটা হ্যাশট্যাগ মনে হয় দিছি ThreeGbd-র, এখন টিকটকের একটা পোস্ট হ্যাশট্যাগ, এই যে একটা পোস্ট আছে, একটা পোস্ট করা আমার, দেখছেন আমি কি করছি, যাই জাস্ট এতটা ভিডিও বানাইছি বা কোনো কারণে গেছি, গিয়ে কেন আমি তো ওখানে আমার নাম ব্যবহার করলে পারতাম, কিন্তু না করে আমি আমার ব্র্যান্ডটাকে পপুলার করার চেষ্টা করেছি, যার কারণে ওখানে দিছি। এখন দেখেন যদি কেউ ThreeGbd লিখে সার্চ করে তাহলে সে টিকটকের একটা লিঙ্ক পাচ্ছে, সেখান থেকে যদি কেউ টিকটকে যায় তাহলে কিন্তু সে আমার সম্পর্কে একটু জানতে পারতেছে। এই জন্য আমরা সবসময় চেষ্টা করবো আমাদের ব্র্যান্ডিং পপুলারিটি করার জন্য। আচ্ছা, রিসেন্ট আমি একটা ফেসবুকে একটা হ্যাশট্যাগ ইউজ করি, ফ্রিল্যান্সিং IT, আপনারা কি দেখেন আমার পোস্টে থাকে। এখন কেন আমার উদ্দেশ্য ওই হ্যাশট্যাগটাকে প্রমোশন করার, আমার কি কোনো লাভ আছে এটা দিয়ে? আছে। কিভাবে আছে? যখন আমার হ্যাশট্যাগটা পপুলার হবে তখন যদি আমার ফেসবুকে কেউ লেখে ফ্রিল্যান্সিং IT, দেন এখানে হ্যাশট্যাগ, এটাগুলো তো গুগলে চলে বা টুইটারে চলে, ফেসবুকে চলে, সব জায়গায় চলে। যখন এই ফ্রিল্যান্সিং IT লিখে সার্চ করে তখন দেখেন একটা হ্যাশট্যাগ দেখাচ্ছে। এই হ্যাশট্যাগের ভিতরে আমার পোস্ট ছাড়া অন্য কোনো পোস্ট নেই, কিন্তু দুই একটা পোস্ট বাইরে আসবে। অনেকে যারা তাদের সামনে পড়ছে সে একটু হয়তো দেখছে যে এটা দিয়ে দেখি কি হয়। তো আমরা একটু আস্তে আস্তে নিচের দিকে যাই, এটা আমার পোস্ট, এটা আমার পোস্ট, এটা আমার পোস্ট, এটা আমার পোস্ট, এটা আমার পোস্ট। দেখেন এখানে ম্যাক্সিমামই সব আমার পোস্ট। যদি আপনি এখন আপনার একটা পোস্টের ফ্রিল্যান্সিং IT লেখেন তাহলে এই হ্যাশট্যাগটা কাজ করবে। আচ্ছা, এই হ্যাশট্যাগ নিয়ে কিভাবে কাজ করবে, যদি আমরা কখনো সোশ্যাল মার্কেটিং রিলেটেড কাজ করি তখন সেই সময় আপনাদেরকে জানাতে পারবো যে এগুলো কিভাবে কাজ করে। সোশ্যাল মার্কেটিং, জাস্ট সোশ্যাল marketing.
ভাই, এটা Mention করা যায় না ভাই?
হ্যাঁ যাই, যায়। এই যে দেখেন, এই আশরাফুল ভাইয়ের একটা পোস্ট আসছে, এই যে স্যারের পোস্ট নাকি না আমার, এটা আমার। এই যে একজন কে, ইনি কে, এনাকে আমি চিনি? ইনি এই যে ফ্রিল্যান্সিং IT হ্যাশট্যাগটা একবার ইউজ করছে, করার ফলে এই হ্যাশট্যাগের ভিতরে তার পোস্টটা আসছে। এখন যদি কোনো কারণে সবাই একদিন যদি 5000 মানুষ এই হ্যাশট্যাগটা ইউজ করে, তাহলে মনে করেন একের দিনই মনে করেন আমার ব্রান্ডিং সারা বাংলাদেশে বা সারা ওয়ার্ল্ডে সরে যাবে। এখন একার পক্ষে একটা হ্যাশট্যাগ র্যাঙ্ক করানো পসিবল না। যেমন আমরা এখন মুহাম্মদ নামে একটা হ্যাশট্যাগ দেখতেছি না, সবাই প্রায় পোস্টে দেয়। এখন এটা দেওয়ার ফলে এখন ওই কি কোনো গ্রুপে যায় মুহাম্মদ লেখলি বা ইসলামে কিছু লেখলি ওই হ্যাশট্যাগটা অটোমেটিক চলে আসে, তারা সাজেশন করে। আচ্ছা, এটা অন্য সাবজেক্ট, জাস্ট এটুকু ধারণা দিলাম, এটুকু এনাফ। আচ্ছা, আরো একজন, এই যে একজন ব্যক্তি, এনার বাড়ি কোথায় কি বৃত্তান্ত জানেনি, ইনি এটা একটা ইউজ করছে, করার ফলে এই ফোল্ডারের ভিতরে এটা আসছে। এটা পিন্টারেস্টে এবং ইনস্টাগ্রামে খুব ভালো কাজ করে। যেমন হ্যাশট্যাগ কিভাবে কাজ করে পিন্টারেস্টে, যেমন আমি যদি এখান থেকে একটা ছবি ওপেন করি, ও এই যে এটা ওপেন হয়েছে এখন, সেই সময় ওপেন হয়নি। এখান থেকে ছবিটা ওপেন করে দেখি কোনো হ্যাশট্যাগ দেওয়া আছে কিনা আমার এই ছবি। এই দেখেন, এখানে আমি কিছু হ্যাশট্যাগ দিছি, যেমন ভাইরাস, আমার ছবিটা ভাইরাসের সাথে কোনো সম্পর্ক না। দেন আমি ভাইরাসে ক্লিক করলাম, ভাইরাসে ক্লিক করলে আমাকে ভাইরাসের ভিতরে এতগুলো পোস্ট আছে এই হ্যাশট্যাগের ভিতরে। এখন আমি যে ভাইরাস লিখছি, লেখার ফলে আমার পোস্টটা এই ফোল্ডারের ভিতরে আসছে। যারা ভাইরাস লিখে সার্চ করতেছে তাদের সামনে এই পোস্টগুলো আসতেছে। এখানে দেখেন হিউজ পরিমাণ লাইক, দেখছেন, এগুলো পপুলার হ্যাশট্যাগ, তাই হিউজ পরিমাণ লাইক কমেন্ট হয়। এখানে আমি যদি আরেকটা পোস্ট করি, সে পোস্টটা ওখানে ভাইরাস যদি হ্যাশট্যাগ দেয় এই পিন্টারেস্টে, তাহলে সে পোস্টটা ওখানে আসবে। এবং এর ভিতরে যারা ঢুকবে, যেমন আপনি যদি বিটকয়েন মার্কেটিং করেন, আশরাফুল ভাইকে উদ্দেশ্য করে এটা বলতেছি, তো সে ধরেন লিখবে বিটকয়েন।
এ ভাই, ক্রিপ্টো এয়ারড্রপ আমার নাই।
আচ্ছা দেখেন বিটকয়েন, এখন বিটকয়েনের ভিতরে সবচেয়ে বেশি পোস্ট পড়ে, যেমন বিটকয়েন নিউজ, এর ভিতরে সবচেয়ে বেশি পোস্ট পড়ে। যেমন আমি বিটকয়েনের একটা ওপেন করলাম। আচ্ছা এখন এই হ্যাশট্যাগটা আরেকটু বলি কেন কাজে লাগে। মনে করেন আপনার প্রোফাইলে কোনো ফ্রেন্ড ফলোয়ার কিচ্ছু নেই, এখন তো আপনার কোনো লাইক পাওয়ার সম্ভাবনা নেই, কমেন্ট পাওয়ার সম্ভাবনা নেই, আছে? তো যখন আপনি হ্যাশট্যাগ ব্যবহার করবেন তখন মনে করেন এই হ্যাশট্যাগের ভিতরে অন্য লোক ঢুকতেছে না, যেমন আমি একজন ঢুকলাম, বিটকয়েন তো আমার দরকার না, কিন্তু আপনি বিটকয়েন ব্যবহার করেছেন, আপনার কোনো ফ্রেন্ড ফলোয়ার নেই, এখন আপনার পোস্টটা যদি এখানে থাকে তাহলে আমার কি পছন্দ হলে আমি একটা লাইক দেবো না? এখান থেকে আপনার কি পোস্টটার রিচ পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়, বা আপনার প্রোডাক্ট যদি মার্কেটিং করে প্রোডাক্ট সেল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আচ্ছা এগুলো মনে করেন যে affiliate marketing related class, but তারপরে আমি আপনাদের কিছু ধারণা দিচ্ছি যাতে আপনারা বুঝবেন যে আসলে ব্র্যান্ডিংটা কি। তো দেখেন এখানে বিটকয়েন রিলেটেড, বিটকয়েন লিখে সার্চ করা, বিটকয়েনের ভিতরে এই রিলেটেড পোস্ট, এগুলো কি বিটকয়েনের পোস্ট? এটা কি বিটকয়েনের পোস্ট? কিন্তু ইনি দেশে কেন? ইনি এরা যে পোস্টটা করছে সেই পোস্টে বিটকয়েন ব্যবহার করছে। উনি চাচ্ছে যে বিটকয়েনের ভিতরে যেসব লোক আছে তারা আমার একটু দেখুক। এই যে এটা টাকার পোস্ট, এই টাকা এতে এত লাইক পড়ছে কে? এই টাকায় কি আছে? এই টাকায় কি আছে? এত এত লাইক পড়ার কোনো কারণ আছে?
উনি সিপিএ মার্কেটিং করে, এই টাকা যাদের এরা হচ্ছে সিপিএ মার্কেটিং করে মূলত। এই যে টাকা, একটা টাকার ছবিতেই 1000 লাইক পড়ছে। ইনি এখানে দেখেন এই যে make money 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 make money online, এই ধরনের হ্যাশট্যাগুলো সে ইউজ করছে। এখন এই হ্যাশট্যাগ দিয়ে আমি একটা পোস্ট করবো ধরেন, দেন এই টাকার ছবিটাই নেই, এই টাকার ছবিটা ধরেন আমি নিলাম, নিয়ে সেভ দিলাম। এখন আমি আসলে কম্পিউটার থেকে পোস্ট করা যায় না, পোস্ট করতে গেলে মোবাইল থেকে করতে হয়, আর কম্পিউটার থেকে করার জন্য কিছু সিস্টেম ব্যবহার করতে হয়, যেমন মোবাইল করে নিতে হয়। আমি একটা মোবাইল করে নিচ্ছি, রিলোড, এই যে পোস্ট করার অপশন চলে আসছে। এরপর ডেস্কটপ, ডেস্কটপে অল ফাইল, কই টাকা কই, এই যে টাকা, এই টাকার পোস্ট দিলাম। এরপর নেক্সট, শেয়ার, এই যে আমার এই পোস্টটা এখানে করা হয়ে গেল। এখন আমার এই পোস্টটা আমি যে হ্যাশট্যাগুলো ইউজ করছি সেই জাতীয় যে হ্যাশট্যাগের গ্রুপগুলো আছে, সেই যে এগুলো আছে, সেখানে অটোমেটিক চলে যাবে। তো এটা আসলে পপুলার হ্যাশট্যাগ যদি হয় তাহলে খুঁজে পাওয়া একটু দুষ্করই পড়ে নতুনদের জন্য। এই যেমন একটা লাইক চলে আসছে অলরেডি দেওয়ার সাথে সাথে। কিসে গেছিলাম, নিউজে গেছিলাম না কোনটাতে গেছিলাম দেখে নিই। এই দেখেন আমরা একটু আগে যে পোস্ট দেখে গেছি, নিউজে গেছিলাম না তো
স্যার নিউজে গেছিলেন?
বিটকয়েন।
জি স্যার।
এইটাতে গেছিলাম। এই যে এইখানে মনে করেন যে পপুলার পোস্ট, এগুলো টপ পোস্ট। এরপর একটু নিচে যদি যাই, এই যে মোস্ট রিসেন্ট, এইখানে আমার পোস্টটা আছে, হয়তো একটু তোলার দিকে ঠিকই কত নম্বরে গেছে আল্লাহই ভালো জানে।
আর টাকা।
আচ্ছা, তো মনে করেন যে এইখানে আসে, এটা পপুলার, অনেক পপুলার গ্রুপ, যার কারণে আসার সাথে সাথে হয়তো বা চলে যাচ্ছে। এই যে নতুন পোস্টগুলোতে এখন কেবল তোলার দিকে আসছে, এটা আস্তে আস্তে উপরে উঠবে, ঠিক আছে। এই যে বিটকয়েনের পোস্ট, আচ্ছা পাচ্ছি না। তো যাই হোক, মূলত হ্যাশট্যাগুলো এভাবে কাজ করে। যাদের প্রোফাইলে কোনো লাইক কমেন্ট কিচ্ছু নেই তারা মূলত এইভাবে এই লাইক কমেন্টগুলো নেয়। আর এই মার্কেটিং, ইনস্টাগ্রাম মার্কেটিংয়ের একটা মেথড, এটা একটা মেথড। এই মেথডটাকে মনে করেন ফলোয়ার, তারপর আপনার রিচ, সব কিছু গেইন করা যায়। যেমন আমার একটা প্রোফাইল, এই প্রোফাইলটা আমার একটা প্রোফাইল, এখন আমার প্রোফাইল আবার হাসের নজর, মেয়ে লোকের ছবি বলে। এটা মার্কেটিং করা, সিপিএ মার্কেটিং করার একটা প্রোফাইল। এখানে আমি কি পোস্ট করি দেখেন, এখানে পোস্ট করছি, নিচের দিকে যাই, <coughs> ডায়েট রিলেটেড মার্কেটিং করছি, ডায়েট প্রোডাক্ট। তারপর একটু নিচের দিকে যাই, এই যে এখানে আবার হেলথের প্রোডাক্ট মার্কেটিং করছি। এরপর আবার নিচের দিকে গেছি, যাই দেখেন এই যে টাকা বিটকয়েন, ওই সেই পোস্ট করে টিকটকে যা দেখাচ্ছিলাম। এ কেন করছি? <clears throat> আমি হচ্ছে সিপিএ মার্কেটিংয়ের অফার প্রমোশন করছি। যেমন এটা একটা সিপিএ মার্কেটিংয়ের অফার, এই যে বেশ কয়েকটা পোস্ট করার পরে হয়তো একটা অফার প্রমোশন করলাম। এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন অনেকগুলো টাকার ছবি আমি পোস্ট করছি ওদের মতো।
দেখতেছেন।
আমার কি লাভ আছে টাকার ছবি পোস্ট করার? এই টাকার ছবি পোস্ট করে করে দেখেন এই টাকার ছবিতে লাইক বেশি, দেখছেন? এ যারা মনে করেন যে টাকার ছবি পছন্দ করে তাকে দরকার আমার। আমি টার্গেট করছি টাকার ছবি যারা পছন্দ করে তাদেরকে টার্গেট করে আমি তাদের কাছে সিপিএ মার্কেটিং করছি। আচ্ছা আচ্ছা, এ বাদ দিলাম, এসব কথা বলে লাভ নেই। আচ্ছা তাহলে আমরা এখন একটু দেখি ব্লগ। ব্লগ সাইট খোলা একদমই সহজ। খোলার জন্য আপনার জাস্ট যাবেন হচ্ছে গুগলে গিয়ে লিখবেন হচ্ছে ব্লগার, জাস্ট ব্লগার লিখে সার্চ করলে আপনারা এরকম আসবে blogger.com। দেন এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন create a blog, create your blog, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার জিমেল থাকবে, জিমেলটা দেখাই দেবেন। কোন জিমেলটা?
যে বড় জিমেইল
না, কন্ট্যাক্ট জিমেল। শুধুমাত্র বড় জিমেলটা একটা কাজে ব্যবহার হবে, সেটা হচ্ছে ইউটিউব চ্যানেল খোলা, অন্য কোনো কাজে ব্যবহার হবে না, অন্য কারো দেওয়াও যাবে না, নিষেধ। দেন এই জিমেলে ক্লিক করবেন, তারপর আপনার পাসওয়ার্ড দেবেন, দিয়ে জাস্ট নেক্সটে ক্লিক করবেন। আমার পাসওয়ার্ড দিয়ে নেক্সটে ক্লিক করলাম, করলে আমার একটা ব্লগ সাইট নাম যাবে, a choose name of your blog for your blog. তো আমি এখানে লিখলাম হচ্ছে first
যে কোনো নাম দিতে পারি আমি।
class by
sir আমার একটা কোশ্চেন ছিল।
first blog by freelancing IT. এখন এটা দিয়ে আমরা নেক্সটে ক্লিক করব, অবশ্যই কোশ্চেন নেব। দেওয়ার পরে বলতেছে আপনার একটা ইউনিক অ্যাড্রেস দেন, যে অ্যাড্রেসে কি এখনো কেউ ব্লগ খোলেনি। তো আমার জানা মতে ফ্রিল্যান্সিং IT হয়তো বা খোলা হয়নি, আমি জাস্ট মুছে দিলাম। মুছে দেওয়ার পর আমি এখানে দেখবো যে খোলা হয়েছে কিনা, যে হয়ে গেছে, কেউ একজন চালাচ্ছে, হতে পারে আমার খোলা হয়ে গেছে কিনা। আচ্ছা, তো ফ্রিল্যান্সিং IT BD
এটার থেকে কোনো কিছু সম্পর্ক থাকলে
যদি কেউ এই নামে খুলে থাকে তাহলে রেড কালার দেখাবে। তো আমার বিডি নামেও খোলা হয়ে গেছে। তো ফ্রিল্যান্সিং IT, আচ্ছা আমি একটু শর্ট করি, FLIT, এও হবে না,
ফ্রিল্যান্সার
Freelancing IT in BD, এবার হবে না।
420।
যখন আমাদের হবে তখন নিচে দেখাবে, নিচে এরকম দেখাবে, অথবা এখানে টিক মার্ক দেখায়। টিক মার্ক দেখাচ্ছে না, আমার ব্রাউজারে কোনো কারণ হতে পারে, তো এরকম দেখাবে এবং লাল আসবে না, এইখানে টিক মার্কটা দেখায়। তো দেন আপনি এখান থেকে কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। দেন ডিসপ্লে নামটা কি হবে, এটা যা একটা দিয়ে দিবেন, আপনার ওই নামটা আবার দিয়ে দিয়েন। তা আমি এখানে ফ্রিল্যান্সিং আইডি দিয়ে দিচ্ছি, টিটা বড় হাতের দেই, দেন তারপর ফিনিশে ক্লিক করবেন। তাহলে আমার কি একটা ব্লগ ক্রিয়েট হয়ে গেছে। এই যে আমার একটা ব্লগ ক্রিয়েট হয়ে গেছে। আমার সাইন তো আজকে কানবেন, কারণ আমি ফাবে কষ্ট করতেছি কেন। এটা আমার একটা ব্লগ। এখন আমি যদি আমার এই ব্লগটা ভিজিট করি, এখান থেকে আমি এই ব্লগে, এই যে ফ্রিল্যান্সিং আইডি আগে ছিল, এখন এই ব্লগে আমি একটা পোস্ট করতে পারি, চাইলে এখান থেকে থিম সেট আপ করতে পারি। আমি ব্লগটা এখন ভিজিট করি, এই যে ভিজিট করলাম, এই দেখেন freelancing IT in BD blogspot.com, এটা আমার একটা ব্লগ ওয়েবসাইট, ঠিক আছে। এখানে আপনি পোস্ট করতে পারবেন, আপনার ভিডিওগুলো শেয়ার করতে পারবেন। প্রতিটা চ্যানেলের নামে একটা করে ব্লগ থাকা উচিত। যেমন আমি কিন্তু আমার প্রতিটা চ্যানেলের নামে একটা করে ব্লগ রাখি এবং আমি সেখানে কিন্তু আমার ভিডিওগুলো সব শেয়ার করি, আমি আমার জায়গা থেকে বলছি। তো এখানে মনে করেন একটা থিম সেট আপ দেবেন।